আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। কঠিন যে কোনো সাবজেক্ট, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে, সেই সাবজেক্টগুলো কিভাবে আমরা নিজেদের মধ্যে নিয়ে আসতে পারি, অর্থাৎ আমরা কিভাবে ব্রেনে সেট আপ করতে পারি এবং তার সাথে সাথে আমরা কিভাবে দীর্ঘায়িত করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় কঠিন সাবজেক্টগুলো অনেকে ভয় পায় এবং সহজে করতে চায় না এবং মনে করে আমি কিভাবে করব, আমি তো আসলে এই সাবজেক্টগুলো বুঝি না, অনেক কঠিন। যেমন ক্যালকুলাস, ফান্ডামেন্টাল এইরকম সাবজেক্টগুলো যারা ম্যাথ ভালোবাসে না তাদের ক্ষেত্রে অনেক কঠিন। এখন আমি কিছু টেকনিকের কথা বলবো, মানে আমাদের ব্রেনের ফাংশন কিন্তু অনেক অন্যরকম। আমরা যতটা বেশি এফোর্ট দিব ততটা বেশি আমরা ফিডব্যাক পাবো। সো এক্ষেত্রে আমি প্রথমত বলতে চাই, যারা পেন্টিং করে থাকে তাদের জন্য একটা খুব সর্ট আউট একটা উত্তর আমার কাছে আছে, মানে এক্সাম্পল হিসাবে আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করা উচিত। যেমন ধরুন, যারা পেন্টিং করে থাকে, মানে যারা খুব ভালো পেন্টিং করে তাদের কথা বলছি, মানে আর্টিস্ট, তারা কিন্তু একটা জিনিস ফলো করে যে যখন পেন্টিং করবে দেখবেন যে অনেকগুলো লেয়ার দেয়, অনেকগুলো লেয়ারে তারপরে কিন্তু ছবি আঁকানোটা শুরু করে। তো সেই ক্ষেত্রে হয় কি, তারা লেয়ার যখন দেয় আমরা মনে করি যে এটা লেয়ার কেন দিচ্ছে, হয়তো বা ধরুন একটা গাছ আঁকাবে, আমরা প্রথমে সাধারণত যারা পেন্টিং খুব একটা পছন্দ করে না বা করতে পারে না তারা কী করে, একটা গাছ আঁকিয়ে দিল বা ফুল বা ফল এরকম আঁকিয়ে দিল। বাট যারা পেন্টিং করে থাকে আর্টিস্টরা, তারা কিন্তু প্রথমে একটা লেয়ার দেয়, 2 দিন 3 দিন 4 দিন এরকম করে অনেকটা এফোর্ট দিয়ে তারপরে কিন্তু মেইন যে ওদের ফোকাসটা থাকে ছবি আঁকানোর ক্ষেত্রে সেগুলো করে। যেমন আমরা অ্যাজ লাইকে ধরতে পারি মোনালিসা। মোনালিসার ছবিটা আমরা মনে করি যে হয়তোবা চোখ আঁকালো, নাক আঁকালো, ঠোঁট, এইভাবে বোধহয় পুরো মানে ছবিটা শেষ করেছে। বাট এটা কিন্তু প্রথমে লেয়ার দেওয়া হয়েছে অনেকগুলো, তারপরে ধীরে ধীরে একটা হয়তোবা সূক্ষ্ম চোখ আঁকাতে অনেকটা সময় নিয়েছে, হয়তোবা 2-3 মাসও সময় নিতে পারে, এটা আমরা জানি না কতদিন সময় লেগেছে, আমি এক্সাম্পল হিসাবে বললাম। তো সেই রকম ক্ষেত্রেই পেন্টিংয়ের ক্ষেত্রে বিষয়টা আমাদের লাইফেও, আমরা যখন প্রথমত যে কোনো বিষয়ে কঠিন লাগবে সেই বিষয়টি পড়াশোনার জন্য আগে পুরো চ্যাপ্টারটা পড়ে নেব। সাপোজ ধরুন আপনার কোনো একটা সাবজেক্টের চ্যাপ্টার অনেক কঠিন লাগে, এখন আপনার ক্ষেত্রে হয় কি, প্রথম 2 পেজ পড়লেন বা 3 পেজ পড়লেন, তারপরে মনে হচ্ছে কঠিন, ঠিক আছে আমি তো বুঝি না, এইটা না করে আপনার একটা টেকনিক ফলো করবেন। পুরো চ্যাপ্টারটা, পুরো সাবজেক্টের ওই চ্যাপ্টারটা পড়ে নেবেন, মানে একবার পড়বেন দুইবার পড়বেন, মোটামুটি একটা ধারণা পাবেন। ওই যে পেন্টিংয়ে যেমন লেয়ার দিয়ে দেয় প্রথমে, তারপরে তারা কিন্তু ছোট্ট ছোট্ট করে আঁকানোটা শুরু করে, ঠিক তেমনভাবে আপনি পুরো অধ্যায়টা আগে পড়ে নেবেন, তারপরে যে বিষয়গুলো আপনার মাথায় থাকবে, কিছু মানে আপনার 100% তো থাকবে না, রাইট? হয়তোবা 10%ও থাকতে পারে, 10% থাকলেই এনাফ। আপনি সেটা আবার রিপিট করুন। আমরা ওই যে অনেক সময় বলি না মেডিকেলের ভাষায়, মানে মেডিকেল সায়েন্সের ভাষায় আর কি, যে পড়াশোনা করতে হলে বা যে কোনো জিনিসটাকে নিজের আয়ত্তে রাখতে হলে বারবার সেটা রিপিট করতে হয়। আমরা পরীক্ষার সময়, পরীক্ষা শেষ হয়ে গেলে খাতা যেমন রিভিশন দিই কোনো কোথাও ভুল আছে কি না, ঠিক তেমনভাবেই আমাদের ব্রেনের ক্ষেত্রেও কিন্তু আমরা যদি বারবার রিপিট করতেই থাকি করতেই থাকি, তাহলে সেই জিনিসটা ব্রেনে সেট আপ হয়ে যায়। সো এই ক্ষেত্রে ওই পেন্টিংয়ের বিষয়টা আমরা মাথায় রাখবো, মানে ফর এক্সাম্পল হিসেবে আমরা সেটা মনে করে এখন পড়তেই থাকবো। মানে ধরুন আপনার যখন যেইটা সমস্যা হবে সেটা বারবার পড়বেন, দেখবেন যে অনেক ক্ষেত্রে আপনি এই বিষয়টা থেকে সলভ হয়ে গেছে। যেমন আমি আমার এক্সাম্পল একটা বলি, আমি মোটামুটিভাবে পেন্টিং করতে পারি, আমার ওরকম প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, বাট আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে এই পেন্টিংটা কিন্তু আমার নিজের হাতে করা, অনেকটা সময় নিয়ে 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 আমি এটা করেছি। আমার ভিডিওতে প্রায় সময়ই আপনারা এই পেন্টিংটা দেখতে পারেন। এইটা আর কি একটা ইন্সপিরেশন নিয়ে করা, আমার নিজের আঁকানো, কিন্তু এটা যে আমি ভাবনা চিন্তা করেছি যে এমন করে করব, এমন করে হবে, এরকমটা না। আমি ফোনে স্ক্রল করতে গিয়ে এক সময় একটা আমার কাছে ভিডিও আসে, সেই ভিডিওতে এই ছবিটা ছিল, ছবিটা গানের সাথে সেট করে আর কি কেউ হয়তো পোস্ট করেছে, আমি জানিও না সেগুলো। তো আমার ছবিটা ভালো লাগে, আমি স্ক্রিনশট দিয়ে নিই, দেন তারপরে আমি কিন্তু এটা অনেকটা সময় নেই, প্রায় 3.5 মাস সময় লেগেছে আমার এটা পেন্টিং করতে। যদিও আমি ওই রকম প্রফেশনালি কোনো দিনও শিখিনি, কিন্তু আমার ভালো লাগে, সেই জায়গা থেকে আমি এরকম টুকটাক অনেক কাজ করি। সো আমার এটা যেমন 3 মাস সময় লেগেছিল প্রায়। তো এই ক্ষেত্রে আমি আস্তে আস্তে একটু একটু করে করেছি। আমার কাছে স্যাটিসফাই যে আমি এটা খুবই সূক্ষ্মভাবে করতে পেরেছি, কখনো কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, কোনো কিছু নেই, তারপরেও হয়তো ভালো লাগা থেকে। তো আপনাকে যে সাবজেক্ট কঠিন মনে হবে সেই সাবজেক্টটার প্রতি একটা ভালোবাসা তৈরি করতে হবে, ভালো লাগা তৈরি করতে হবে, এবং তার সাথে সাথে ওই যে বারবার একটার পর একটা লেয়ার দিতে হবে, মানে পড়তে হবে আপনাকে। ধরুন প্রথমে আপনি পড়ে গেলেন, আপনার ভালো লাগবে না, দ্বিতীয়বার পড়বেন, তৃতীয়বার পড়বেন। কারণ আমরা যখন স্টুডেন্ট লাইফে থাকি আমাদের তো পড়াশোনাটাই ব্রত, রাইট? আমাদের পড়াশোনার বাইরে তো অন্য কোনো কিছু চিন্তা করার অপশন নেই, যদিও পার্সোনাল লাইফ, পার্সোনাল বিষয়গুলো আলাদা। তো পড়াশোনার টেকনিকের ক্ষেত্রে যাদের কাছে কঠিন মনে হয় যে কোনো সাবজেক্ট, তারা বারবার পড়তে থাকবেন। এক সময় দেখবেন আপনার ব্রেনে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করবে। কারণ আমাদের ব্রেন হচ্ছে একটা মিরাকেল, মানে এটা যে কীভাবে আমাদের সৃষ্টিকর্তা তৈরি করেছে সেটা শুধু তিনিই জানেন, আমরা কেউ বলতে পারবো না। কারণ পৃথিবী দেখুন যত বিস্ময়কর জিনিসপত্র তৈরি হচ্ছে সব তো মানে মানুষের মাথা থেকেই আসছে, রাইট? সৃষ্টিকর্তা অবশ্যই সাহায্য করে, কিন্তু তারপরেও এই যে আমরা এত বেশি বৈজ্ঞানিক ব্যাপারগুলো এত এগিয়ে গিয়েছি, এগুলো তো ব্রেনের জন্য। সো ব্রেনের ওপর সবসময় একটা কনফিডেন্ট রাখবেন যে আমি পারবো, মানে আমি পারবো, আমার দ্বারা হবে, আমি করতে পারি, এই শব্দগুলো অনেকটা ম্যাজিকের মতো। ওই যে মিরাকেল যেমন, তেমনই ম্যাজিক, দুটো একসঙ্গে যখন কম্বিনেশন করবেন ডেফিনেটলি আপনার জন্য ভালো কিছুই থাকবে। সো পড়াশোনার আপনি যদি মনে রাখতে চান, কঠিন কোনো বিষয় নিয়ে কখনো যদি ভাবনা চিন্তার বাইরে চলে যায়, তখন ডেফিনেটলি আপনি বারবার সেটা রিপিট করবেন, বারবার সেই বিষয়টা নিয়ে পড়াশোনা করবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনি পেরে যাচ্ছেন।